আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এমন এক সময় ছিল যে আমি রান্না করতে পারতাম না, কিন্তু যখন আমি টুকটাক রান্না শিখলাম তখন আমি আমার বাবাকে খাওয়াইতে পারলাম না। আমি কোনো দিন আমার বাবাকে একটু পোলাও রান্না করে খাওয়াইতে পারি নাই, একটু মুরগির রোস্ট রান্না করে খাওয়াইতে পারি নাই। রান্না শেখার আগে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন। তা আসলে আমি আমার বাবাকে অনেক মিস করি। আপনারাও দোয়া করবেন আমার বাবা যেন কবরের শান্তিতে থাকে, আল্লাহ যেন আমার বাবার কবরের আজাব মাফ করে দেয়। এই তো আমি আজকে পোলাওগুলা রান্না করলাম, তো কেমন হয়েছে জানি না, কমেন্ট করে জানাবেন। সবার দাওয়াত রইল, দুপুরে আমাদের বাসায় আসেন, আমার পরিচিত যারা আছেন আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল, চলে আসবেন।